বাবার বাড়ি আসবো আর মজার মজার খাবার খাবো না, সেটা তো হতেই পারে না। আমি এখানে এসেছি আর আম্মু এক একদিন এক এক রকম জিনিস বানাতেই আছে। আম্মুর হাতের চিতই পিঠা, এটা তো বলার অপেক্ষাই রাখে না, এত মজা। তো আম্মু এখন চিতই পিঠা বানাচ্ছে, এখন সন্ধ্যার সময় চিতই পিঠা খাবো। আমাদের যশোরের এদিকে চিতই পিঠা কিন্তু গুড় দিয়ে খায়, তো এখন গুড়ের সিজন নাই, এজন্য এখন এমনিই খাবো। তো দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো, মাশাআল্লাহ। আমার আম্মুর পিঠাগুলো অনেক সফট হয়। আর এখানে কিন্তু একসাথে 5টা উঠবে। আমার শ্বশুরবাড়ির ওইদিকে একটা একটা করে চিতই পিঠা বানাতে হয়, এটা কিন্তু বিরক্ত লেগে যায় একটা একটা করে বানানো ঝামেলা। একসাথে 5টা উঠে একসাথে ঝামেলাও কম, কয়েক খোলা দিলেই হয়ে যায়। তো দেখুন কি সুন্দর আমার পিঠা হয়ে গেছে। এখন এই যে পিঠাটা কি সুন্দর ফুলেছে। তো আস্তে আস্তে কিন্তু আরও সুন্দর হবে। এটা কিন্তু দ্বিতীয় খোলা ছিল, এই জন্য একটু অন্যরকম হয়েছে, কিন্তু পরের যেগুলো দেবে সেগুলো কিন্তু আরও সুন্দর হবে। তো এই যে আমি খাচ্ছি, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।